জয় জগন্নাথ। যে সকাল সকাল সবাই মিলে রেডি হয়ে গিয়েছি, এখন যাব আমরা জগন্নাথ মন্দিরে।
নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আবারও চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন, আর আমরাও কিন্তু সবাই খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল সবাই মিলে বেরিয়ে পড়েছি, আজকে জগন্নাথ দর্শন করতে যাব তার জন্য। তো জগন্নাথ মন্দির ওপেনিং হওয়ার পরে এই দীঘাতে আসা, তো মন্দিরটা কেমন করেছে দেখার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। তো তার জন্য প্রথমেই আমরা চলে এসেছি দেখুন একটা চায়ের দোকানের সামনে। প্রথমে একটু চায়ের কাপে চুমুক দিয়ে তারপরে এই যে আবার আমরা রওনা দিয়ে দিয়েছি আর উঠে পড়লাম আমরা এখান থেকে একটা অটোতে। অটোতে করে চলে যাচ্ছি মন্দিরের সামনে। দেখুন তিনটে বাচ্চাকে কিন্তু আজকে সেম সেম ড্রেস পরানো হয়েছে, ওরা একই রকম ড্রেস পরে ভীষণ খুশি, আর আমরা মায়েরা তো একই রকম ড্রেস পরেছি। তো এই যে মন্দিরের সামনে চলে এসেছি, এসে প্রথমে একটু তিলক কেটে নিলাম।
জয় জগন্নাথ। আমরা এখন এসেছি দীঘা জগন্নাথ মন্দিরে। দেখো এখানে আসার সঙ্গে সঙ্গে একটু তিলকটা কেটে নিলাম। সবাই বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তারপরে এই দেখুন এখানে জুতো রাখার ব্যবস্থা করা রয়েছে, এখানে জুতো রেখে তারপরে এইখান থেকে নিয়ে নিলাম প্রসাদ, যেটা দিয়ে আমরা পুজো দেব। এখানে বিভিন্ন রকমের প্রসাদ রয়েছে, ওই পঞ্চাশ টাকা থেকে শুরু, আপনারা আপনাদের পছন্দ মতো প্রসাদ এখান থেকে কিনে নেবেন। তো কিনে নিয়ে এই যে আমরা চলে এসেছি এখন মন্দিরের ভেতরে। আর মন্দিরের ভেতরে এসেই চোখ দুটো পুরো মুগ্ধ হয়ে গেল। চারিদিকের পরিবেশটা এত সুন্দর, শান্ত, নিরিবিলি, বেশ ভালো লাগলো। মন্দিরটা কিন্তু খুব সুন্দর করেছে, আমার তো বেশ ভালো লাগলো। তো আপনারাও কিন্তু একবার এই দীঘার জগন্নাথ মন্দিরটা দর্শন করে যাবেন। আমরা তো মাঝে মাঝেই দীঘাতে আসি, তো একবার আপনারা অবশ্যই আসবেন, এসে দীঘার জগন্নাথ মন্দির দর্শন করে যাবেন। তো আমি একটু চারপাশের ভিডিওটা করে নিলাম, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করব। ভেতরে কিন্তু ভিডিও করা অ্যালাউ নেই, তাই বাইরে থেকেই যতটা পারলাম ভিডিওটা করে নিলাম। তো চলুন এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করে পুজোটা দিয়ে নেওয়া যাক। তো পুজো দিয়ে জগন্নাথ দর্শন করে নিয়েছি, নিয়ে এই যে বাচ্চারা একটুখানি খোলামেলা পরিবেশ দেখে খেলাধুলা করছিল, আর আমিও একটু এখানে দাঁড়িয়ে দু চোখ ভরে মন্দিরটা দেখছিলাম। আমার এত ভালো লেগেছে মন্দিরটা যে দাঁড়িয়ে কিছুক্ষণ মন্দিরটার দিকেই তাকিয়েছিলাম। তো এবার পুজো দেওয়া হয়ে গিয়েছে, এবার তো মন্দির থেকে বেরিয়ে ঘুরতে যেতে হবে অন্য জায়গায়। তো এই দেখুন আমরা এবার রওনা দিয়ে দিয়েছি, আমরা এখন চলে যাব মোহনাতে। ওখানে গিয়ে সকালের ব্রেকফাস্টটা সেরে নেব। তো আমরা উঠে পড়েছি দেখুন একটা গাড়িতে, এখান থেকে আমরা রওনা দিয়ে দিয়েছি মোহনা যাওয়ার জন্য।
আর মোহনা যাওয়ার পথে দেখুন এই জায়গাটা ভীষণ ভালো লাগে। তো চলে এসেছি আমরা মোহনাতে, এখানটায় নেমে আমরা এখন চলে যাচ্ছি বিচের পাড়ে। তো দেখুন প্রচণ্ড ভিড় ছিল মোহনাতে, আর এই লঞ্চগুলো সবে মাছ ধরে ফিরছিল, দেখতে বেশ ভালো লাগলো। তারপরে আমরা এখানে বসে খাবার অর্ডার দিয়ে খাওয়া শুরু করে দিলাম। সকাল থেকে কিছু খাওয়া হয়নি এখনও, এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিয়ে তারপরে এখানে বেশ কিছুটা টাইম সময়টা কাটালাম। আমরা নিয়ে নিয়েছিলাম দেখুন ওই ডিম টোস্ট, সঙ্গে ছিল ঘুগনি, আর খেয়ে নিয়েছিলাম একটা করে ডাব। তো খেয়ে তারপরে এখানে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ফটোশ্যুট ভিডিও করে নিলাম। সমুদ্রের পাড়ে আসলে সময়টা যে কিভাবে কেটে যায় একদম টের পাওয়া যায় না। খুব সুন্দর কাটলো সকালটা। তো এই দেখুন বাচ্চারাও এখানে বালি নিয়ে খেলা করতে ব্যস্ত। ওই দেখুন বালি খুঁড়ছে আর মনের মতো বালি গায়ে মাখছে। তো এখানে অনেকটা সময় সুন্দরভাবে কাটালাম। তারপরে না বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। তো আমরা এই যে এখানে দাঁড়িয়ে সমুদ্র পাড়ে বৃষ্টিটাকেও খুব মন ভরে উপভোগ করলাম। ওখান থেকে বেরিয়ে তারপরে এই দেখুন এখান থেকে নিয়ে নিয়েছিলাম ইলিশ। ইলিশগুলো কিন্তু বেশ টাটকা ছিল। এখান থেকে ইলিশটা কাটিয়ে নিয়ে চলে যাব আমরা ইলিশটা রান্না করার জন্য। আমরা চলে যাব আজকে তালসারিতে, ওখানেই মাছটা রান্না করে খাওয়া দাওয়া করব। তো পরের ব্লগটা আমি আপনাদের সঙ্গে পরে শেয়ার করছি। আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।